বলি, ভারতের এত সাহস কিভাবে হয়? ভারত নাকি আমাদের বন্ধু দেশ, তো আমাদের বন্ধু দেশ হয়ে ভারত আমাদের এরকম ক্ষতি করে কিভাবে? ভারত যে ফারাক্কা বাঁধ খুলে দিল, কিসের জন্য ভারত ফারাক্কা বাঁধ খুলে দিল? আমাদের দেশে কত মানুষ এখন মানবতার জীবনযাপন করতেছে। আচ্ছা, ভারতের থেকে আমরা কোন অংশে কম আছি? হ্যাঁ, ভারত যদি ফারাক্কা বাঁধ তৈরি করতে পারে, আমরা বাংলাদেশিরা ফারাক্কা বাঁধ তৈরি করব, বাংলাদেশেও ফারাক্কা বাঁধ থাকবে। এই যে এই ব্যাংকে আমি টাকা জমিয়েছিলাম, এই যে আমার এই ব্যাংক থেকে এই টাকাগুলো হয়েছে, এখনো পয়সা আছে এবং কিছু ছোট ছোট নোট আছে। তো এই টাকা যদি বাংলাদেশ সরকার কখনো ফারাক্কা বাঁধ তৈরি করে এবং সেটা যদি করতে না পারে, যদি কোনো ভাবে হেল্প করা লাগে, তাহলে আমি করব। বাংলাদেশে যে 16 কোটি মানুষ আছে, সবাই যদি 1 টাকা করেও দেয়, তাও তো 16 কোটি টাকা। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করি, আমরা ফারাক্কা বাঁধ বানাবো। তারা খালি আমাদের ভয় দেখায় ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার। হ্যাঁ, ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশ ডুবাই দিবে, বাংলাদেশ ডুবাই দিবে, বাংলাদেশিরা ফারাক্কা বাঁধ তৈরি করবে। আপনারা সবাই যে যা পারেন, বাংলাদেশ সরকার যদি ফারাক্কা বাঁধ তৈরি করতে চায়, তাহলে তাদেরকে হেল্প করবেন। এটাই হচ্ছে শেষ কথা।